গ্রীষ্মের ৪৫° উত্তাপের মাঝে লোকসভা ভোটের পূর্বে এলাকাকে সুরক্ষিত রাখতে নাকা চেকিং পুলিশের। বাঁকুড়া প্রখর গ্রীষ্মের ৪৫° উত্তাপে ফুটছে বাঁকুড়া জেলা। এরই মধ্যিখানে লোকসভা ভোটের পূর্বে এলাকাকে সুরক্ষিত রাখতে কোতুলপুর ট্রাফিক পুলিশের তরফ থেকে চলল নাকা চেকিং। এদিন কোতুলপুরের নেতাজি মোড়ে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কে সমস্ত চারচাকা গাড়ির ডিকি খুলে চেকিং চালানো হলো। সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের মধ্যে এলাকাকে সুরক্ষিত দেখা গেল পুলিশি তৎপরতায়। লোকসভা নির্বাচনের আগে পুলিশকে তৎপর হতে দেখে সাধুবাদ জানাচ্ছেন এলাকার সকল স্তরের মানুষজন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।